সবাইকে গুড মর্নিং। আজকে আমি যাচ্ছি আগরতলার কসবা কালীবাড়ি, একদম বাংলাদেশ বর্ডার আছে পাশেই, আপনাদেরকে দেখাবো। আর জগন্নাথ মন্দির থেকে আমি স্টার্ট দিয়েছি, তো এখান থেকে ফোরটি কিলোমিটার দূর। তো আপনারা সবাই সাথে থাকুন, আরও কি কি নতুন জিনিস দেখাবো আপনাদেরকে, অবশ্যই পাশে থাকবেন, সবাই কিন্তু থাকবেন, যাবেন না কোথাও। সবাইকে Shibani Explorer ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে প্রতিবারের মতো। আজকে আমি এসেছি ত্রিপুরার তে, জেলাটা হচ্ছে সিপাহীজলা, আর মন্দিরটা দেখাবো কসবা কালী মন্দির। তো রাজা ধান্যমাণিক্য ফিফটিন সেঞ্চুরির শেষের দিকে এই মন্দিরটা স্থাপিত করেছিলেন। তো এই মন্দিরে কি কি আছে, একদম বাংলাদেশের পাশেই মন্দিরটা অবস্থিত। আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এবারে আমি ঢুকে গেলাম মন্দির চত্বরে। মন্দির চত্বরের আশেপাশের প্রত্যেক স্টলগুলির মধ্যে ফুল, প্রসাদ এবং মায়ের চূর্ণি এগুলো বিক্রি হয়, যা দর্শনার্থীরা দেবীকে প্রসাদ হিসেবে কিনে দিতে পারে। এখানের মেইন হচ্ছে ফুলের মালা।
একটা মালা নিলাম, মাকে পরাবো, এত দূর যখন এসছি একটা মালা তো পরিয়েই যাব।
এই মন্দির প্রতিষ্ঠা আজ থেকে প্রায় পাঁচশো বিশ বছর আগে মহারাজ ধন্যমাণিক্য এই মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন। প্রতি বছর ভাদ্র মাসের ভাদ্র অমাবস্যার আগে ত্রিপুরার কসবা কালীবাড়িতে মহা ধুমধাম করে ভাদ্র মেলা অনুষ্ঠিত হয়। এই মেলাতে জাতি ধর্ম নির্বিশেষে ভারত বাংলাদেশের প্রচুর লোক সমাগম হয়। প্রতি বছর কসবা কালীবাড়িতে দুই দিন ব্যাপী ভাদ্র মেলা হয়ে থাকে। কালীবাড়ি হিসেবে পরিচিতি পেলেও বাস্তবে মূর্তিটি দেবী দুর্গার। মহিষাসুর মর্দিনী, সিংহবাহিনী, দেবীর দশ হাত, দশ হাতে দশ রকমের অস্ত্র, পদপ্রান্তে রয়েছে শিবলিঙ্গ। মূর্তিটি কালো কস্টিক পাথরে তৈরি। মায়ের এমন প্রতিমা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। তাই ঐতিহাসিক দৃষ্টিতে এই কালীবাড়ির ঐতিহ্য বিশ্বে বিরল। পুরোহিত মশাইকে মালা দিলাম মাকে পরানোর জন্য, খুব একটা ভালো লাগছিল।
পৃথিবী গোল, আবার দেখা হয়ে গেল। গতকাল আমরা ছিলাম একসাথে, আজকে আবার মন্দিরে এসে ওনাদেরকে পেয়ে
আমরা কিন্তু আলাদা আলাদা জায়গায় থাকি, কিন্তু আমরা আবার আবার মনের মিল, এটাই বলে টেলিপ্যাথি।
মনের মিল, এটা টেলিপ্যাথি সত্যি।
Hi friends.
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
এই মন্দিরের পূজা অর্চনার যে রীতি স্বপ্নাদেশে পাওয়া গিয়েছিল তা মেনেই আট প্রজন্ম ধরে পুরোহিতরা এখানে পুজো করে আসছেন। একমাত্র দেওয়ালি রাত ছাড়া এই মন্দিরে কোনো নিশি পূজা হয় না। সন্ধ্যা আরতির পরেই মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। একমাত্র দেওয়ালির রাতে এখানে নিশি পূজা হয় এবং মন্দির দুয়ার সারা রাত ধরেই খোলা থাকে।
মন্দিরের চত্বরে ঢুকে দিদি তিনজনকে পেলাম। নমস্কার দিদি।
নমস্কার।
তো এই দোকান থেকে সবাই প্যাড়া, মায়ের জন্য কাপড়, চুন্নি সবকিছু এখানটা এখান থেকে নিয়ে যাচ্ছেন। আপনারা কোথা থেকে এসেছেন?
না, আগরতলা থেকে আসছি বলো।
আগরতলা থেকে। ভালো, আসাম থেকে।
আমরা আসাম থেকে এসেছি।
আমিও এসেছি আসাম থেকে, আসাম শিলচর।
আচ্ছা, শিলচর।
আপনার বাসা?
আমার জোড়াট।
জোরহাট। আচ্ছা, খুব ভালো লাগলো আপনাদের সাথে দেখা হয়ে, আবারও দেখা হবে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
আপনিও থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
উনি মালা নিয়েছে আমার কাছ থেকে, মাকে পরে গেছে মালা।
হ্যাঁ, প্রথমেই আমি ওনার কাছ থেকেই মালা নিয়েছি। একটু পুজো সম্পর্কে বলবেন এখানটায়, মানে কি ধরনের, কবে পুজোটা হয়, শনি রবিবারটা?
এখানে সবচেয়ে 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 বড় পূজা হয় ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা।
ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যাতে সবচেয়ে বড় পুজো হয়।
সবচেয়ে বড়।
আপনারা সেটা শুনে রাখুন, যারা আসেননি অবশ্যই আসবেন আর একবার মায়ের দর্শন করে যাবেন।
এই জায়গাটায় একটা বিরাট জলাশয় আছে, আপনারা দেখুন আমার সাথে সাথে।
যারা আসতে পারেননি এখন পর্যন্ত একবার এসে ঘুরে যাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
মন্দিরের সামনের এই জলাশয়টি মন্দিরের সৌন্দর্য যেন আরও বৃদ্ধি করেছে। রাজা ধন্যমাণিক্য চোদ্দোশো নব্বই থেকে পনেরোশো বিশ কর্তৃক খনন করা বৃহৎ কমলাসাগর হ্রদ এবং রাজধানী আগরতলার কেন্দ্রস্থলে ত্রিপুরার পূর্বতন রাজকীয় শাসকদের আবাসস্থল। উজ্জয়ন্ত প্রাসাদের সামনে দুটি তরঙ্গায়িত নীল জলের হ্রদ একটি অনিবার্য যাত্রাপথ তৈরি করে। পর্যটকরা জলের দৃশ্য পছন্দ করে। ত্রিপুরা পূর্বের রাজধানী এবং গোমতী জেলার বর্তমান সদর দফতর উদয়পুর একটি লেক টাউন নামেও পরিচিত, কারণ এই শহরের বিন্দুতে বিভিন্ন রাজকীয় শাসকদের দ্বারা খনন করা বড় বড় হ্রদগুলি উপচে পড়েছিল।
ওই যে নো এন্ট্রি, কাঁটাতারের বেড়া, ওই পারটা হইলো বাংলাদেশ, এটাই হইলো কাঁটাতারের বেড়া। নো এন্ট্রি এখানটায় লেখা আছে। ওই যে এই পোর্শনটা হচ্ছে বাংলাদেশ, ওই যে বসে আছে।
পাহারা দিচ্ছেন, কাঁটাতারের বেড়া, এদিকে বাজার হাট পুরোটা বন্ধ, এখন আর কিছু নেই। বাজারটা পড়ে গেছে ওদের দিকে। Good morning sir. আমরা যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন নো এন্ট্রি, আর একটা কাঁটাতারের বেড়া আছে এখানটায়। আর ওই পাশের যিনি সিকিউরিটিতে আছেন এখন, এই যে এটা হচ্ছে লাস্ট বাংলাদেশের বর্ডার না, আর ওই সাইডটা ইন্ডিয়া, ত্রিপুরা।
যে ফেন্স লাগানো আছে
হুম
ওটা হচ্ছে জিরো লাইন।
হুম
এটা এটা ইন্ডিয়ার মধ্যেই পড়ে।
এটা ইন্ডিয়ার মধ্যে পড়ে। ওই যে বাজারটা দেখতে পেলাম একদম ওই পাশেই, এই বাজারটা কি এখানটায় ছিল আগে ত্রিপুরার?
এটা আগে থেকেই ছিল, করোনার পরে বন্ধ হয়ে গেছে।
করোনার পরে বন্ধ হয়ে গেছে। করোনার আগে কি মানে ত্রিপুরার ছিল এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, করোনার পর কিরকম এটা চলে গেল কিছু বলতে পারবেন?
মানে এই মানে করোনার জন্য রোগটা যাতে না ছড়ায় ওর জন্য বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা, তো করোনার আগ পর্যন্ত কিন্তু এটা ত্রিপুরার মধ্যেই ছিল, করোনার পর সেটা
না না, এটা কি বলে, এই যে বাথরুমটা দেখা যাচ্ছে, বাথরুম থেকে এদিকটা ইন্ডিয়া, বাথরুম থেকে এদিকটা বাংলাদেশ।
হ্যাঁ আচ্ছা, বাথরুম থেকে ওই দিকটা বাংলাদেশ আর ওই দিকটা হচ্ছে ইন্ডিয়া। তো একদম বুঝতেই পারছেন আমি একদম বাংলাদেশের বর্ডারের পাশেই আছি,
বাংলাদেশের আর ইন্ডিয়ার হাট ছিল, করোনার পর থেকে এটা বন্ধ হয়ে গেছে, এখনো চালু হয়নি। আর আশা করি আগে আর চালু হবে না, কারণ বাংলাদেশের শেখ হাসিনা চলে গেছে, অন্য মুখ্যমন্ত্রী এসেছে। তো ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের আগে যে সম্পর্কটা ছিল এখন অতটা আর নেই নেই।
সুসম্পর্ক নেই। হুম, তো এখন বাংলাদেশের কি অবস্থা?
বাংলাদেশ
আবার তো শেখ হাসিনাকে আনানোর চেষ্টা করছেন সবাই,
এখন যদি আসে পরে এখন কি হবে বলা যাচ্ছে না,
বলা যাচ্ছে না। না ঠিক,
কারণ জনতা তো শেখ হাসিনার খিলাফ
হাসিনাকেই চাচ্ছে আবার,
খিলাফ হয়ে গেছিল, তো ওকে
খিলাফ হয়ে গেছে। তো এখন তো চলছে না, হাসিনা ছাড়া তো চলছে না, একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
কিন্তু চলছে না, কিন্তু এখনো দুবারও না ইলেকশন হলে কি আর ওকে ইয়ে করবে করবে না আমার, কারণ ও যান বাঁচিয়ে চলে গেছে, নাহলে তো মেরেই দিত।
ঠিক আছে, এমনিতেই শান্ত পরিবেশ এখন আছে, মেরেই দিত। তো এখন কি শান্ত হয়েছে পরিবেশটা?
এখন মোটামুটি শান্ত, কারণ আর্মিতেও ওকে হেল্প করেনি, যার ফলে চলে গিয়েছিলেন, মানে পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে কোনো রকমে যান বাঁচিয়েছে।
হুম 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 হুম।
এখন মোটামুটি তো শান্তই আছে, কিন্তু এখন দুবারও আসবে কিনা তার কোনো ইয়ে নেই।
শান্ত আছে।
যতদিন না আসবে ততদিন কিছু বলা যাবে না।
পরিস্থিতিটা শান্ত হোক, এটাই আমরা কামনা করছি। কেন কি ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্কটা অনেক সুন্দর সম্পর্ক, মানে প্রতি কালচারাল প্রোগ্রাম হোক আর বাণিজ্যিক কারণেই হোক, বাংলাদেশ ছাড়া ইন্ডিয়া চলবে না, ইন্ডিয়া ছাড়া বাংলাদেশও চলবে না। তো আমি এজ এ ইন্ডিয়ান আমি প্রে করছি যেন বাংলাদেশের পুনরায় আবার শান্তিটা ফিরে আসে।
হ্যাঁ, মানে
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রতি।
ভারতের ত্রিপুরা ও বাংলাদেশের সীমান্ত সংলগ্ন এই এলাকায় প্রতি বৃহস্পতিবার আগে কিন্তু নিয়মিত বাজার বসত। এর ফলে সীমান্তের দুই পাড়ে থাকা আত্মীয় স্বজন পরিজনদের সঙ্গে দেখা হতো। কিন্তু এই করোনা মহামারীর পর থেকে বাজারটা বন্ধ হয়ে গিয়েছে। এখন আর একজনের সাথে আরেকজনের দেখা হয় না। সত্যি খুব খারাপ লাগে। মাঝে মধ্যে সীমান্তের ওপারে চলা গাড়ির শব্দ শোনা যায়।
তো সব কিছু দেখিয়ে এবার আমি বেরিয়ে যাচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আর সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিওটা নোটিফিকেশন আপনাদের আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। কোন জায়গায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কম খরচে কোথায় ঘুরে ঘুরে আসতে পারবেন আপনারা। একদম পাশেই অনেক কিছু থাকে যেটা আনএক্সপ্লোর্ড, তো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা অবশ্যই তা পেয়ে যাবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আজকের জন্য এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে, আবারও আসছি। আজকের জন্য এখানেই টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।